এবার ডিমালা আছে নাকি? এটা ডিমালা মাছ আছে? আছে, দেন দিয়ে আছে নি?
তুমি তোমার
ডিম আছে এর ভিতরে?
ওই অল্প একটু অল্প একটু হবে না,
ও দেখেন কত করে বেচতেছেন?
ছয়শো আশি টাকা কেজি হবে।
কি কন ছয়শো আশি টাকা?
একটা আছে হালকা হালকা ডিম হবে না, এই একটা
ওইটা ডিম নাই
ওই হালকা একটু হবে না, বুঝছেন?
তাই?
ভাই এটা কত টাকা কইছো? আড়াইশো দুশো আশি।
এ ভিতরে দেন ভালো ডিম আলা আসেনি।
এই এই জাটকা এসে ডিমালা হয় না ভাই, হয় না ভাই।
হয় হয় হয়
এমনি তো ডিমের ডিমের সময় আসেনিও ভাই, কম আইছে বুঝছেন?
ভাই, আমি নিছি তো। হ্যাঁ ডিমের সময় একটু কম আইছে এই জন্য।
এই যা আছে এরকমেরই, এই যে হালকা হালকা
হ্যাঁ দেন ওইটা দেন। তাহলে কত করে দেবো?
ছয়শো আশি হবে না ভাই, পারবো না।
ছয়শো করে ধরেন, মাপ দেন। হ্যাঁ ছয়শো আশি হইলে মেলা বেশি চাচ্ছে না কামরুল ভাই?
মেলা সাতশো টাকা বেরিয়েছে ভাই, আমি মিথ্যা কথা কই না বুঝছেন?
মেলা বেশি চাচ্ছে।
একটা আছে ডিমালা
ওই তো হইলে মাপেন ছয়শো করে,
না ভাই, পারবো
ছয়শো টাকা করে মাপ দেন,
না ভাই।
তাহলে এক কেজি দেন। দেবেন না?
আপনি নিলে একবারে ছয়শো পঞ্চাশ টাকা,
না ছয়শো পঞ্চাশটা আমার পছন্দ হচ্ছে না, পঞ্চাশটা আমার পছন্দ হচ্ছে না, ছয়শো হইলে দেন।
ছয়শো পঞ্চাশ ঘুরে মাছ
ছয়টা কত করিয়া?
ঘুরে তিনশো বিশ।
তিনশো বিশ টাকা কেজি। আমি সাগরের ওই যে সেকোন একটা মাইটিয়া মাছ কয় না, ওইটা পাইনি, ওইটা খুব ভালো মাছ। কি নেবেন মাছ? দে এইটা পাইনি, আমার কাকা তো ইলিশ মাছ উঠাই নেই।
ও তো চাষের তার চেয়ে বড় তো, আমিও তো মানে এনে চারশো টাকা দিয়ে আমি দেবো কইছি না, ওরা বেশি না মাছ দেবেন কত বাধা দেবেন।
হ্যাঁ মাছ তো আইছে, এ তো আগের দিন নিয়ে গেলাম, একটু বড় বড় সাইজ উপরে থেকে।
মাছ তো আজকে নেই, ভালো মাছ। এই মাছ
খারাপ না, এও খারাপ না। কত কেজি চলতেছে?
এ হলো আটশো টাকা বাইলে মাছ।
আটশো টাকা কেজি। ভালো মাছ। আর এই এগুলো খালের অরিজিনাল কি চিংড়ি জানি কয়টার নাম?
আর এ হলো বাগদা চিংড়ি, এ হলো কাঁঠালি চিংড়ি।
কাটালি, অরিজিনাল খালের মাছ,
হয়
ভালো মাছ।
হ্যাঁ ভালো মাছ দাদা। হ্যালো আভা,
আমরা মাছ কিনে আনছি। কি মাছ এটা? এলাকা সাগরের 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 কই মাছ আর ইলিশ মাছ, চারটা ইলিশ মাছ।
রান্তিছে।